গাইজ, আমাদের ইভোবল সেকশনে স্পিন করার জন্য কিন্তু গেরিনার পক্ষ থেকে আমাদেরকে অনেককেই মেইল বক্সে কিন্তু এই টোকেনগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। আর আজকে আমি এই দুইটা টোকেন দিয়ে আমি ইভোবল সেকশনে স্পিন করব। দেখবো যে এই ইভোবল সেকশনে এই দুইটা টোকেন দিয়ে আমি স্পিন করে এখান থেকে যে কোনো একটা ইভোগান বের করতে পারি কি না। জাস্ট এই দুইটা টোকেন দিয়ে এখান থেকে ইভোবল সেকশন থেকে যে কোনো একটা ইভোগান বের করা সম্ভব কিনা সবকিছু জানতে হলে তোমাদেরকে এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমি এই দুইটা টোকেন দিয়ে এখান থেকে কিছু ছোট ছোট viral tricks and tricks apply করে এখান থেকে তারপরে এই ইভোবল সেকশনে স্পিন করব। তার আগে গাইস, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে গিভওয়ের অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিতে পারবে, প্রত্যেক একশো লাইকের জন্য তোমরা পেয়ে যাবে একটি করে উইকলি মেম্বারশিপ। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট ভিডিওতে লাইক করে দিতে হবে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ইউআইডিটি কমেন্ট সেকশনে দিয়ে লাভ নেই, তোমাদেরকে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, দেন তারপরে তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। এখন আমি এখান থেকে জাস্ট ইভোবল সেকশনে কিছু viral tricks and tricks apply করে এখান থেকে স্পিন করব। তার জন্য এখানে আমি চলে যাচ্ছি জাস্ট সেটিং সেকশনে। এখানে কিন্তু এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে কিন্তু আমি অনেক কিন্তু অনেক অনেক আইটেম রেট কিন্তু ফ্রিতে পাইছি, লিজেন্ডারি লিজেন্ডারি। এখান থেকে আমি জাস্ট এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে নিচ্ছি আগে, যাতে করে এই গেমের যত কিছু আছে সব কিছু এখানে ক্লিয়ার হয়ে যায়। দেন তারপর রিপোর্ট করে দিলাম এবং এখানে আমাদের যে নেটওয়ার্কটা আছে নেটওয়ার্কটা যেন হাই কোয়ালিটির হয়ে যায়। এখন আমি এখান থেকে চলে এসেছি লাক রয়্যাল সেকশনে। এখন কিন্তু এখান থেকে আমি আগে এখান থেকে ইভোবল সেকশনে স্পিন করব না, এখান থেকে লাকটাকে বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি জাস্ট ওপেন রয়্যাল আগে স্পিন করব। তোমরা তো সকলেই জানো এর আগের ভিডিওতে কিন্তু আমি ট্রোগনের একটা লিজেন্ডারি স্কিন পাইছিলাম, ওয়ালের স্কিন পাইছিলাম, ইমোট পাইছিলাম, ইভোগান পর্যন্ত কিন্তু আমি ফ্রিতে পাইছিলাম। তোমরা যারা আগের ভিডিওগুলোকে দেখছিলা তোমরা তো সকলেই জানো। আর আজকে আমার কাছে দুইটা কার্ড রয়েছে, দেখি এই দুইটা কার্ড দিয়ে আমি এখান থেকে যে কোনো একটা ইভোগান বের করতে পারি কিনা বা এখান থেকে সম্ভব কিনা এখান থেকে ইভোগান বের করা দুইটা টোকেন দিয়ে। জাস্ট আমি এখান থেকে একটা স্পিন করে দিচ্ছি। ভাই গেরিনা একটা দিয়ে দিস, গেরিনা একটা ইভোগান দিয়ে দিস। আরে ভাই একটুর জন্য কিন্তু আমি এখান থেকে পাইলাম না। জাস্ট কোনো ব্যাপার না, আমার কাছে যেহেতু আরও একটা এখান থেকে কার্ড রয়েছে, দেখি এই কার্ডটা দিয়েও এখান থেকে চেষ্টা করে দেখি ইভোগান বের করা যায় কিনা। তার জন্য এখান থেকে আবারও আমি চলে যাচ্ছি সেটিং সেকশনে। দেন এখান থেকে আবারও চলে এসেছি শেষের অপশনে। এবার এখান থেকে আবারও ক্লিয়ার ক্যাশ করে নিচ্ছি। এখান থেকে জাস্ট চার পাঁচ বারের মতো এখান থেকে আগে ক্লিয়ার ক্যাশ করে নিচ্ছি। তোমরা কিন্তু এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করতে পারো। দেন তারপর রিপোর্ট সেকশনে ক্লিক করে দিলাম। দেন আমাদের নেটওয়ার্কটা যাতে একটু ভালো হয়ে যায়। তারপরে এখান থেকে আবারও চলে এসেছি লাক রয়্যাল সেকশনে। দেন এখান থেকে আমাদেরকে আবারও চলে যেতে হবে ওপেন রয়্যালে। দেন এখান থেকে আমি উড়াধুরা আগে স্পিন করে নেই। জাস্ট আমি এখান থেকে দুই তিনটা স্পিন করে নেই, এখান থেকে একটা টেন স্পিন করে দিই। জাস্ট এখান থেকে টেন স্পিন করে দেই, যাতে করে লাখটা অনেকটাই বেড়ে যায় একসাথে। এখান থেকে একটা যেহেতু টেন স্পিন করে দিলাম, দেন এখান থেকে অনেকগুলোই কিন্তু এখান থেকে আইটেম ডট পাইছি। এরপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি দেন আবার ওই ইভোবল সেকশনে।
আমাদের কাছে লাস্ট অ্যান্ড শেষ একটা কার্ড রয়েছে, দেখি এই কার্ডটা দিয়ে একটা স্পিন করে দেখি। জাস্ট গেরিনা একটা দিয়ে দিস গেরিনা, যে কোনো একটা ইভোগান দিয়ে this Garena, last card. আয় হাই, একটুর জন্য এটাও পাইলাম না। মানে এখান থেকে এই দুইটা টোকেন দিয়ে কোনোভাবেই সম্ভব না। আর এখান থেকে যদি চার পাঁচটার মতো টোকেন থাকতো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা আচ্ছা পসিবিলিটি থাকতো এখান থেকে যে কোনো একটা ইভোগান বের করার। তোমরা তো সকলেই জানো যে এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে কিন্তু এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে দেখাইছিলাম যে অনেক কিছু কিন্তু ফ্রিতে পাইছিলাম। আর তোমরাও কিন্তু আমার দেখানো অনুযায়ী এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে তোমরাও কিন্তু অনেক কিছু আইটেম রিওয়ার্ডে কিন্তু ফ্রিতে পাইছিলা লিজেন্ডারি লিজেন্ডারি। আর তোমাদের কাছে এই টোকেনগুলো কার কাছে কয়টা ছিল বা গেরিনা তোমাদের মেইল বক্সে কয়টা টোকেন পাঠিয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা। আর গেরিনা তো আমার মেইল বক্সে মাত্র দুইটা টোকেন দিছে, তোমাদের কাছে কয়টা টোকেন দিছে সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই জানাবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।